নমস্কার বন্ধুরা, Food N Joy 7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পনিরের একদম নতুন আর খুবই টেস্টি একটি রেসিপি বানিয়ে দেখাবো। কখনো কখনো আমরা রেস্টুরেন্টের মতন পনির খেতে পছন্দ করি, তাই ওরকমভাবে কিছু সিক্রেট টিপস সহ পনিরের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে তাড়াতাড়ি বানিয়ে ফেলি। এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটা একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা ছোট বড় যেমন খুশি করে কেটে নিতে পারেন। আর এখানে 100 গ্রাম পনির নিয়েছি, এটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। এটা ছোট করে কেন কেটেছি সেটা আমি পরে দেখাচ্ছি। পনিরের সবজি বানানোর জন্য কড়াতে 2 থেকে 3 চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, এক টুকরো দারচিনি আর একটি তেজপাতা। দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে চপারের সাহায্যে একদম ছোট ছোট করে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। 1 মিনিট ধরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা। এটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না গোল্ডেন কালার হচ্ছে। দেখুন, পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, প্রায় 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। ফ্লেমটা আস্তে রেখে গুঁড়ো মশলাগুলো দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিলাম স্বাদ মতন নুন, 1 চামচ ভরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে লো ফ্লেমেই ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো দুটো বড় মাপের টমেটো বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে 3 মিনিট রান্না করে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর মাঝে এক দুবার নেড়ে চেড়ে নেবো যাতে নিচে পুড়ে না যায়। ছোটো টুকরো করা যে পনিরগুলো ছিল সেটাকে গ্রাইন্ডার জারে নিয়ে প্রথমে এটাকে জল ছাড়াই গ্রাইন্ড করে নেব। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়েই একদম ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, একদম ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ছোট্ট একটা টিপস, এভাবে যদি পনিরের পেস্ট বানিয়ে সবজিতে দেন তাহলে সবজির স্বাদ কিন্তু খুবই বেড়ে যায়। আর তারপরে কোনো রকম ক্রিম, কাজুর পেস্ট কিংবা দই দেওয়ার দরকার পড়ে না। দেখুন, 3 মিনিট হয়ে গেছে আর পেঁয়াজ টমেটোর মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পনিরের পিউরি আর কাপের মধ্যে একটু জল দিয়ে অল্প শেক করে সেটাও দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই একসাথে সব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি এটা নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজ রসুন বাদ দিয়েও বানাতে পারেন, তাতেও এর স্বাদ খুব ভালো আসে। এবার এটাকে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব আর মাঝে একবার নেড়ে চেড়ে নেব। 2 থেকে 3 মিনিট বাদে দেখুন সবজি থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। মিলিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে খুব আস্তে করে নেড়ে চেড়ে নেবো যাতে পনিরগুলো ভেঙে না যায়, কারণ পনির গরম জিনিসের সঙ্গে মেলালে নরম হয়ে যায়, তাই ধ্যান রাখবেন আস্তে আস্তে মেলাতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। আপনারা জল আপনাদের মতন কম বেশি করে দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা লো করেই ঢাকনা দিয়ে 2 মিনিট মতন রান্না করে নেব। 2 মিনিট বাদে দেখুন সবজি থেকে অয়েল সেপারেট হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনি যদি আপনারা না পছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। আর দিলাম 1 চামচ গরম মশলা। ভালো করে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আবারও ঢাকনা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট বাদে দেখুন পনিরের সবজি একদম তৈরি হয়ে গেছে। এটা খুব সুন্দর খেতে হয়েছে। আপনারা রুটি, নান, পরোটা কিংবা ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। যদি আমার আজকের রান্নাটা আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরও একটা অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।